চাঁদ কেড়ে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। atn বাংলার সুপ্রিয় দর্শক, মহাবিশ্বের সর্বশ্রেষ্ঠ মানুষ, মানুষের প্রতি, মহাবিশ্বের সকল প্রাণীর প্রতি, জড় এবং জীবের প্রতি আল্লাহ রাব্বুল আলামিনের সর্বশ্রেষ্ঠ নিয়ামত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীভিত্তিক পূর্ণাঙ্গ অনুষ্ঠান সিরাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাদের স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আগের পর্বে আপনারা শুনেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে খাদিজা রাদিয়াল্লাহু আনহার দাম্পত্য জীবনের কিছুটা পর্ব, কিছু অংশ, এক এমন বিরাট অংশ, একটা বিরাট মহাকাব্য, একটা মহাসাগর যে সেখান থেকে মন্থন করে ছোট ছোট গল্প আমরা তুলে ধরেছিলাম। আমরা তারই ধারাবাহিকতায় আজকে আলোচনা করতে চাই। আলোচনা করবার জন্য আমাদের সাথে রয়েছেন প্রাজ্ঞ আলেমে দ্বীন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগের সাবেক চেয়ারম্যান, গণমাধ্যম ব্যক্তিত্ব, Islamic scholar professor doctor Mohammad Abdul Kader.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরকাতুহু। স্যার, আমরা গত পর্ব আপনার সাথে কথা বলেছি এবং এই পর্বে আপনাকে আমরা ধারাবাহিকভাবে কথা বলতে এই কারণে চেয়েছি যে যেহেতু আপনি শুরু করেছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে খাদিজাতুল কুবরা আত-তাহেরা রাদিয়াল্লাহু আনহার যে জীবন, যে দাম্পত্য জীবনের যে সুষমা, যে সমন্বয়, যে সুন্দর সম্পর্ক, তার একটা কথা আপনি চলছিল, আমরা সেই ধারাবাহিকতা আপনার কাছে আবার জানতে চাই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দাম্পত্য জীবন শুরু করলেন একটা লম্বা সময়, এবং রাসূলের আর কোনো দাম্পত্যকালেই এককভাবে এরকম আর হয় নাই, মানে অন্য সময় একাধিক স্ত্রী ছিলেন, কিন্তু শুধু একজনের সঙ্গে এরকম সুনিপুণ প্রেমময় বোঝাপড়াওয়ালা সম্পর্ক আগে পরে আর হয় নাই।
জি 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 আর হয়নি।
তো আমরা জানতে চাই যে ইতিহাসে খুব না থাকলেও এমন কোনো ঘটনা রয়েছে কিনা স্যার, যে এই সময় তাদের মধ্যে মান অভিমান হয়েছে, ভুল বোঝাবুঝি হয়েছে, এমন কোনো ঘটনা ঘটেছে কিনা?
হ্যাঁ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের মধ্যে আসলে দুজনের মধ্যে প্রেম প্রীতি ভালোবাসা এতটাই ছিল যে যে হযরত খাদিজাতুল কুবরা যে রাসূলের চেয়ে বয়সে পনেরো বছরের বড়, রাসূল তার জীবনের কোনো একটা পরত সেটা অনুভব করেন নাই।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
একজন আমাদের সমাজে যে বিয়েগুলো হয় সেটা অনেক সময় স্বামীর চেয়ে স্ত্রীর বয়সটা পাঁচ সাত দশ বছর কমই থাকে এবং সেখানে বোঝাপড়ার মধ্যে একটা অপরিপক্কতাও থাকে এবং সেক্ষেত্রে একটা দূরত্বও থাকে।
কম হয়ে থাকে।
কিন্তু এই যে বয়সের স্ত্রীর বয়স এত বেশি, এই এত বেশি হওয়া সত্ত্বেও রাসূল কোনোদিন কোনো একটা মুহূর্তে তার কোনো ভালোবাসার অভাব বোধ করেছেন এমনটি কোনো ইতিহাস আজ পর্যন্ত তিনি বর্ণনা করেন নাই এবং পাওয়া যায় না।
আরেকটা প্রশ্ন স্যার আপনাকে করি সম্পূরক, এই প্রশ্ন মানে আমরা যারা রাসূলকে ঠিকঠাক মতো মানি না বা রাসূলের বিরুদ্ধ পক্ষ তাদের মনে হতে পারে, মানে ঘটনাটাকে আমরা সবসময় বলি যে রাসূলের সাথে তার স্ত্রীর কোনো অসুবিধা হয় নাই, এটা কি এ কারণে হয়েছিল যে উনি অনেক সম্পদশালী ছিলেন, অনেক সম্পদ দিয়েছিলেন, রাসূল কৃতজ্ঞতাবশত তার বিরুদ্ধে যায় নাই, ঘটনা এরকম কিনা?
না না, এরকম না, এমনটা না। এই কারণে বলছি যে আসলে যখন দুজন মানুষের মধ্যে, আমরা আগেই জেনেছি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী খাদিজাকে তাহিরা খেতাব দেওয়া হয়েছিল, তাই একটা পূত পবিত্র মানুষ তিনি কিন্তু আগে থেকেই আপাদমস্তক, এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও একজন পূত পবিত্র মানুষ। আসলে দুজন পূত পবিত্র মানুষ যখন এক জায়গায় হয় তখন কিন্তু এই ছোটোখাটো বিষয়গুলো কখনো আসার সুযোগই পায় না। আমরা যদি সেই বিষয়গুলো দেখি, যেমন একটা ঘটনা আমি শুরু করতেছিলাম, সেটা হলো জায়েদ বিন হারেসার ঘটনা দিয়ে।
জি স্যার,
জায়েদ বিন হারেসা একজন ধনীর দুলাল। আপনি এই এই ঘটনাতে দেখবেন যে দুজনের মধ্যে বোঝাপড়াটা কেমন ছিল।
মানে আপনি এখানে বলেছিলেন যে ওয়ারাকা তাদেরকে দিয়েছেন, এই পর্যন্ত আমরা ছিলাম আগের পর্বে।
জি জি ওরা তাদেরকে দিয়েছিলেন। তখন তাকে এনে যে খাদিজাকে এনে দিয়ে বললেন যে তোমার ছোট্ট সংসার, এখানে তোমাদের ফুট ফরমায়েশ খাটার জন্য একটা বাচ্চা দরকার, তা আমি আমার কাছে যেহেতু এই ছেলেটা আছে তোমরা এটাকে নিয়ে নাও। তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং খাদিজা তাদেরকে রিসিভ করলেন ছেলেটাকে।
স্যার সেই সময়ের প্রেক্ষাপটে এটা বড় গিফট ছিল, বড় গিফট ছিল সেই সময়।
অনেক বড় গিফট ছিল তখনকার প্রেক্ষাপটে, অনেক বড় গিফট ছিল।
জি স্যার,
আমরা যদি ওটাও মনে রাখি যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীর এত সম্পদ থাকার পরেও কিন্তু তিনি অনাথ অসহায় এতিম দরিদ্র এদেরকে তিনি দান করতেন এবং তার যে খাজিনা ছিল সেখান থেকে কিন্তু ক্রমান্বয়ে শেষ হচ্ছিল, আবার ব্যবসার মাধ্যমে আসতো, আবার শেষ হতো। কিন্তু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু আল্লাহর একজন নবী, যদিও তিনি নবী হন নাই কিন্তু নবী হবেন, তার মধ্যকার যে ভিতরে যে অনুভূতি, সেই অনুভূতিটা কিন্তু আমার মনে রাখতে হবে। তিনি একজন পরবর্তী নবী এবং সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন। আমরা যদি প্রসঙ্গক্রমে বলি, হযরত ইউসুফ আলাইহিস সালাম তিনি কি নবী হবেন, এটা তার বাবা তাকে বলেছেন নবী হবেন। এবং হযরত ইউসুফ আলাইহিস সালামের এই যে তার ভাইরা তাকে কূপে ফেলে দিলেন, সেখান থেকে তিনি মিশরে গেলেন, সেখানে জুলেখার খপ্পরে পড়লেন এবং জুলেখা তার সাথে বিভিন্নভাবে তাকে প্রলুব্ধ করতে চেয়েছিলেন, কিন্তু তিনি কিসের ভিত্তিতে তার এই ঈমান আকীদাকে সমুন্নত রাখলেন রাখলেন কারণ তিনি কিন্তু নবী। নবীরা কারণ কারণ ওই নবীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করেন।
আল্লাহ তাকে সেভ করেছেন, হেফাজত করেছেন, হেফাজত করে থাকেন। জি,
তো যাই হোক, আমরা যে ঘটনা বলছিলাম, তখন তার বাসায় এনে দিয়ে গেলেন। দেওয়ার পর তিনি হযরত যায়েদ বিন হারেসা নবীর বাসায় থাকেন। এখন খাদিজা এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের তখন কিন্তু সন্তান হয় নাই। তো এখন তাকে আদর করতেছে, সোহাগ করতেছে, এটা স্বাভাবিক একটা রীতি। কিন্তু তার তো ইতিহাস কেউ জানে না যে ছেলেরা কোত্থেকে আসলো। ছেলে ধরা এনে যে ওয়ারাকা ইবনে নাওফেলের কাছে বিক্রি করেছে, তো তার সম্পর্কে জানার তো সুযোগও হয় না। কিন্তু ওই ধনির দুলাল বাবা এবং মা খুঁজতে খুঁজতে তারা খবর পেলেন যে ওই জায়েদ বিন হারেসা নবীজির বাড়িতে আছেন, এবং সেই সূত্র ধরে তারা একদিন নবীজির বাড়িতে আসলেন। এসে যখন জায়েদ বিন হারেসাকে পেলেন, ছোট্ট বাচ্চা, তখন তার বয়স ছয় কি সাত বছর, ইতিহাস তাই বলে ছয় সাত বছরের বাচ্চা। তখন সে দেখলো বাবাকে দৌড়িয়ে এসে জড়িয়ে ধরলো এবং প্রমাণিত হলো যে এই জায়েদ বিন হারেসার বাবা এবং মা এরাই। যাই হোক, নবীজি তাদেরকে যথাযথভাবে আপ্যায়ন করলেন, সম্মানিত করলেন এবং তারপর যাওয়ার সময় যখন তিনি ছেলের কাছ থেকে ছেলেকে নিয়ে নবীজিকে নিয়ে কাছ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছিলেন, ইতিহাস বলে যে বেশি দূর আর যেতে পারেননি। কিছু দূর যাওয়ার পর ছেলেটি জায়েদ বিন হারেসা পিছনে ফিরে নবীজির দিকে তাকালেন এবং দৌড়িয়ে এসে নবীজিকে জড়িয়ে ধরলেন আর বললেন যে আমি আমার বাবা মার সাথে যাব না। এই যে বাবা মার সাথে যাব না, তার মানে বিষয়টা হলো খাদিজাতুল কুবরা এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ছোট্ট বাচ্চাকে কি পরিমাণ ভালোবাসা প্রেম দিয়েছিলেন যে আপন বাবাকে পর্যন্ত তাড়িয়ে দিলেন যে তোমাদের সাথে আমি যাব না, আমি এখানেই থাকবো। এটা কিন্তু এই তাদের জীবনের একটা বিশাল একটা অংশ এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরবর্তীতে তাকে আজাদ করে দেন এবং তাকে তার পালক পুত্রী হিসেবে, এমনকি তার সাথে তা জয়নবের বিয়ে হয়। তো আমরা যাই হোক অনেক ঘটনা আমরা জানি যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং খাদিজাতুল কুবরা তাদের মধ্যে ভালোবাসার অন্ত ছিল না বলেই জায়েদ বিন হারেসা বাবা মাকে প্রত্যাখ্যান করে নবীজির কাছে থাকলেন। এরপর আমরা যেটা দেখি সেটা হলো এই যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধরেন সন্তান বড় হচ্ছে, মেয়েরা বড় হচ্ছে, এদের লালন পালন করা, এই গুরু দায়িত্ব কিন্তু খাদিজাতুল কুবরা নিজে পালন করলেন এবং এবং তার মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রিলিফ দিতে পারলেই যেন তিনি মুক্তি পান। তার মানে তার স্বামী খুব ব্যস্ত হয়ে পড়ুক, সংসার নিয়ে খুব ভাবুক, সন্তানাদি নিয়ে খুব ভাবুক, এটা খাদিজা কখনো চান নাই। এবং খাদিজা সবসময় তার স্বামীকে চেষ্টা করতেন তার প্রফুল্ল, তার অন্তরের চিত্তের মধ্যে প্রশান্তি দেওয়ার জন্য। আমরা দেখি যে যখন তার বয়স পঞ্চান্ন বছর, পঞ্চান্ন বছর খাদিজার বয়স যখন পঞ্চান্ন বছর, তখনকার দুটো ঘটনা। একটা ঘটনা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স তখন পঁয়ত্রিশ, তখন পঁয়ত্রিশ, খাদিজার বয়স তখন পঞ্চাশ, তার বয়স পঁয়ত্রিশ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ঠিক এই মুহূর্তে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাদের কাছে, মক্কার মানুষের কাছে একজন পূত পবিত্র মানুষ, সত্যবাদী মানুষ, সে কাউকে গালি দেয় না, মিথ্যা বলে না এবং তার আচরণে সবাই সন্তুষ্ট। এই অবস্থার মধ্যে হজরে আসওয়াদ প্রতিস্থাপন করা, মক্কার কুরাইশ বংশ তারা সেটাকে ভাঙলেন এবং ভেঙে নতুন করে আবার এটাকে কি করলেন, সংস্কার করলেন। করার পর শেষ পর্যন্ত হজরে আসওয়াদ স্থাপন করতে গিয়ে সেখানে বিশাল বিবাদ বাঁধল এবং তাদের প্রত্যেকটি গোত্রই তারা প্রত্যেকেই চাইল গোত্রপ্রধানরা যে হজরে আসওয়াদ তারা স্থাপন করবে। তার মানে আজকে যেখানে আসেন এই কর্নারটার মধ্যে হজরে আসওয়াদ স্থাপন করতে হবে এবং প্রত্যেক গোত্রপতি সেটা করতে চাইলেন এবং সেটা নিয়ে বিশাল একটা বিবাদ বেঁধে যায় এবং রক্ত হুলি খেলার মতো অবস্থা হয়ে যায়। প্রত্যেকে রক্তের মধ্যে হাত দিয়ে শপথ করেন যে তিনি এটা কি করবেন, ওই স্থাপন করবেন।
প্রতিস্থাপন করবেন,
এমন একটি মুহূর্তের মধ্যে মুগিরা নামক একজন বয়স্ক ব্যক্তি ছিলেন তাদের মধ্যে, এবং তিনি বললেন যে ঠিক আছে, তোমরা ঝগড়া করো না, আগামীকাল প্রত্যুষে এই ঘরে যে সর্বপ্রথম প্রবেশ করবে তিনি এটা ফয়সালা দিবেন। তো যাই হোক, কে প্রবেশ করবে সেটা মুগিরাও হয়তো জানতেন না বা অন্য কেউ জানতেন না, কিন্তু সবাই খুব ভোর থেকে গভীর রাত থেকে তারা অবলোকন করতেছিলেন কে ঢুকে। দেখা গেল যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মদ ঢুকছেন, কিন্তু তিনি তো তখন নবী নন, তার বয়স তখন পঁয়ত্রিশ বছর। তিনি ঢুকছেন, তখন তারা সকলে দৌড়িয়ে আসলেন এবং তার ফয়সালা মানলেন। এই কারণে মানলেন কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইতিমধ্যকার যে ব্যবহার, তার যে আচার আচরণ, এই সকল কিছু তারা সকলেই তার প্রতি সন্তুষ্ট ছিলেন এবং তারা তার ফয়সালা মানতে চাইলেন।
এবং তুষ্ট ছিলেন। জি স্যার, আমরা একটু
এবং আমরা দেখি যে এখানে যে ফয়সালা তিনি দিয়েছিলেন হযরত আসওয়াদ, ওই একটা কাপড়ের মধ্যে তিনি বিছিয়ে সেটার মধ্যে হযরত আসওয়াদ রাখলেন, সকল গোত্রপতিকে তার ধরে তার এখানে রেখেছে, সবাই সম্মানিত বোধ করলেন।
মানে সবাই সম্মানিত বোধ করেন, এটা একদম মশহুর ঘটনা, এটা আমরা জানি।
এটা তার একটা বিশাল বিচক্ষণতা ছিল।
জি স্যার, মানে আমরা অন্য বিষয় স্যার যেতে চাই, মানে যেটা নিয়ে আমরা আজকে বসতে চেয়েছি।
জি
আমরা আগের পর্বে বলেছিলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তখনও নবী নন, মানে নবী মানে তার নবুয়ত প্রকাশিত হয় নাই।
নন,
এই নিয়ে আমাদের একটু সংশয় হতে পারে, আসলে নবী কিন্তু নবুয়ত প্রকাশিত হয় নাই, এটা হলো সত্যি কথা আর কি।
প্রকাশিত হয়নি। জি জি প্রকাশিত হয়নি।
আল্লাহ রাব্বুল আলামিন এখন তাকে আনুষ্ঠানিকভাবে রিসালাতের দায়িত্ব প্রদান করেন নাই।
জি
সেই সময়ের পনেরো বছর দাম্পত্য জীবন, এইটা এখন আমরা যারা দম্পতি বা দম্পতি হতে চাই তাদের জন্য কেন খুব প্রাসঙ্গিক, কেন অনুসরণীয়?
জি আসলে অনুসরণীয় হলো, আমরা কয়েকটা দিক আমি এখানে বলতে পারি যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই তার পঁয়ত্রিশের পর যখন বয়সটা বাড়তে ছিল, চল্লিশের কোঠায় যখন যাচ্ছিলেন, আমরা সেটাকে খাদিজার বয়স তখন পঞ্চান্ন, নবী চল্লিশের দিকে যাচ্ছেন, তিনি বেশ স্বাচ্ছন্দ্য বোধ করছিলেন একাকী থাকাটা, এবং সে একাকী থাকার জন্য তিনি ওই গারে হেরাতে গিয়ে থাকতেন। তিনি যখনই ওখানে ধ্যানমগ্ন থাকতেন আর পৃথিবীর সকল কিছু নিয়ে ভাবতেন, দুনিয়া কেন সৃষ্টি হলো, মানুষ কেন সৃষ্টি হলো, কেন আমরা পৃথিবীতে আসলাম, বা আসমান জমিন চন্দ্র সূর্য এগুলো সৃষ্টির উদ্দেশ্যই বা কি, এই সকল নিয়ে ভাবতেছিলেন। এটার মধ্যে তিনি একটা আনন্দ খুঁজে পেলেন এবং তাতে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আল্লাহর সাথে একটা তাল্লুক তৈরি হতেছিল। তো যাই হোক, ওই সময়কালের যে ঘটনাটা আমরা দেখি, এটা যদি আমরা একটু চিন্তা করি তাহলে খাদিজার এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের একটা বড় একটা সময় উন্মোচিত হবে যে কীরকম অবস্থা একজন স্বামী এবং স্ত্রীর মধ্যে হতে পারে। যাই হোক, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদ্য পানীয় এই সকল কিছু নিয়ে তিনি গারে হেরাতে যেতেন, জাবালে নূরে যেতেন এবং সেখানে গিয়ে তিনি ধ্যানমগ্ন থাকতেন। আবার যখন খাদ্য শেষ হয়ে যেত আবার বাড়িতে আসতেন, আবার সব কিছু নিয়ে যেতেন। এবং সেই সময়কালে দেখা যায় যে নবীজির চেয়ে বয়সে কিন্তু পনেরো বছর বড় খাদিজাতুল কুবরা, বয়স তার পঞ্চান্ন।
এই পঞ্চান্ন বছরের এই মহিলা খাদিজাতুল কুবরা এই বয়সে, যেই বয়সে আজকে আমরা আমাদের পঁচিশ বছরের যুবক, তাগড়া যুবকরাও পর্যন্ত ওই জাবালে নূরে বা গারে হেরাতে যেখানে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কি করেছিল, আল্লাহ ওহী পাঠিয়েছিলেন, সেখানে উঠা সম্ভব হয় না। এখন এত ব্যবস্থা রাখার পরও সেই জায়গাতে খাদিজাতুল কুবরা কিন্তু অনেক সময় নিজে গিয়ে খাদ্য এবং পানীয় দিয়ে আসতেন।
এখানে স্যার আমি একটু আপনার সাথে অ্যাড করি, মানে বলার কিছুটা অসুবিধা কিনা, আপনি আমার সাথে একমত নাও হতে পারেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহা পাহাড়ে উঠতেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠেছেন, কিন্তু তাদের জন্য সেটা কষ্টের ব্যাপার ছিল না, কারণ ওনারা ওই পাহাড় এলাকায় ছিলেন, তারা নিয়মিত চলাফেরা করতেন এবং বাচ্চারা, ছোটো ছোটো বাচ্চারাও সেখানে যেয়ে নিয়মিত খেলাধুলা করতো।
জি
তো এইটা আমার মনে হয় যে তাদের দাম্পত্য জীবনের একটা দিক কিনা বা গুরুত্বপূর্ণ জায়গা কিনা, যে আসলে তাদের আচরণের জায়গা, মনস্তাত্ত্বিক মিলের জায়গা, এবং তারা যে একজন একজনকে ফিল করতেন, একজন একজনের সিদ্ধান্তকে সম্মান করতেন, এবং তারা তাদের বাচ্চাদেরকে নিয়ে যে থিঙ্কিং করতেন, বাচ্চাদেরকে মোটিভেট করা, শিক্ষা দেওয়ার ক্ষেত্রে দুজনে যে শেয়ারিং, এই ব্যাপারগুলো মনে হয় হাইলাইট করলে ভালো হয়।
জি এই এই জায়গাটা এই জায়গাটা আমি এই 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 জায়গাতেও আমি কিন্তু এই বিষয়টাকে অ্যাড করতে, আপনার কথাগুলো অ্যাড করতে পারি।
জি স্যার, এই ব্যাপারে আসেন স্যার আপনি। জি জি স্যার, জি
সেটা হলো এই এই যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওখানে একাকী চলে যেতেন, থাকতেন, বেশ কয়েকদিন আসতেন না।
জি স্যার।
একটা বড় সংসার, যে সংসারের মধ্যে ছেলে আছে, মেয়ে আছে, একটা বাচ্চা আছে, চারটা কন্যা আছে, এবং এরা ক্রমান্বয়ে বড় হচ্ছে, একের পর এক বড় হচ্ছে, ইয়ে বড় করা সহজ কাজ নয়।
চারটা বাচ্চা, হুম, এবং সেই সময় মেয়েদের বড় করা সহজ কাজ না, কঠিন কাজ।
এবং সেই কঠিন কাজটা আঞ্জাম দিতেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা। আমি সেই কথাটি বলছিলাম যে এই যে তিনি চলে যেতেন, কতটা সাপোর্ট স্ত্রীর পক্ষ থেকে ছিল।
উনি পেতে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
আজকে আমরা যদি, আজকে আমাদের কোনো স্বামী যদি এই কাজটা করতে চায়, আমার বিশ্বাস কোনো নারী, কোনো স্ত্রী তার স্বামীকে এই সুযোগটা দিবেন এমনটি নয়।
মানে আমরা ভাবি স্যার, সম্পত্তিও খাদিজা রাদিয়াল্লাহু আনহার, তারই বাড়িঘর, তার সব ও মানে প্রাচুর্য, তার প্রভাব, বয়স্ক, প্রবীণ, বুদ্ধি সব তার বেশি, তারপর এইভাবে নিঃশর্ত আত্মসমর্পণ করবার যে দৃষ্টান্ত।
জি, পারিবারিক সব তার আত্মসমর্পণ করার, এটা পৃথিবীর ইতিহাসে বিরল, এবং সেটা একমাত্র খাদিজাই দেখিয়েছেন, যেটা অন্য কারো পক্ষে সম্ভব নয়। আমি যদি বলি যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবন থেকেও এটা উপলব্ধি করেছেন, এবং আমরা সেটা বিশ্বাস করি। অনেকে বলেন যে নবীজি বারোটা চোদ্দোটা বিয়ে করেছেন, কিন্তু এটা কি আমরা একবারও ভেবে দেখেছি যতদিন পর্যন্ত খাদিজাতুল কুবরা বেঁচে ছিলেন নবীজি অন্য কোনো বিয়ে করার চিন্তাও করেননি। তার মানে তার প্রত্যেকটা সন্তান জন্মগ্রহণ করেছে খাদিজার গর্ভে, এবং এই এই সন্তানরাই এদের দ্বারাই রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনন্দ পেতেন এবং ভালোবাসার সব কিছু এদেরকে জড়িয়েছিলেন। এই যে খাদিজাতুল কুবরা থেকে ভালোবাসতেন, এই ভালোবাসার বহিঃপ্রকাশ তার ইন্তেকালের পরেও কিন্তু পাওয়া গেছে। তো আমরা যেটা বুঝি সেটা হলো এই যে খাদিজার মধ্যে যে ভালোবাসা প্রেম ছিল, সেটা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলার বেশ কিছু ঘটনা থেকেও সেগুলো আমরা স্পষ্ট বুঝতে পারি যে যখন জি জি
এখানে স্যার একটু আবার শেয়ার করি আপনার সাথে, এটা খুব মজার একটা ব্যাপার। মানে আমাদের যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনকে নিয়ে সমালোচনা করতে চায়, তারা বলতে চায় যে রাসূল ইসলাম বিয়ে করেন না, কারণ রাসূল ইসলাম তো খাদিজার সম্পদ নিয়ে প্রতিপত্তি নিয়েছিলেন, সে কারণে ভয় বা প্রভাবের কারণে আর নতুন করে কোনো বিয়ে করে নাই। সেক্ষেত্রে আপনার এই কথাটা মনে আসতেই পারে। রাসূল ইসলাম যখন নবী, পুরোপুরি নবী এবং মক্কা মদিনা তার সাম্রাজ্য স্থাপিত, তার কথায় সব মানুষ উঠে বসে এবং তার শরীরের ঘাম, শরীরের পানি, চোখের অশ্রু ধারণ করার জন্য সাহাবীরা যখন একদম মানে নিজেদের মধ্যে প্রতিযোগিতা করে, সেই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সবচেয়ে প্রিয়তম স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বলছেন যে খাদিজার ব্যাপারে কোনো কথা নাই।
বেকুল কথায়
মানে তার মানে এটা না যে উনি প্রভাবের কারণে বা সম্পদের কারণে তাকে ছেড়ে অন্য কাউকে বিয়ে করেন নাই, এটা একদম নিছক ভালোবাসা।
না, সেটা নিছক ভালোবাসা।
আপনি স্যার ঠিকই বলেছেন।
এবং শুধু তাই নয়, যেমন যেটা দেখা গেছে যে অনেক সময় রাসূলকে যখন মন খারাপ দেখতেন, কারণ খাদিজা তো একমাত্র যুবতী স্ত্রী এবং সেই কারণে তার একটা অধিকারও ছিল। তাছাড়া আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর তার একদম প্রিয় বন্ধুর কন্যা, এই সকল কিছু মিলে এবং সবচেয়ে ছোট বয়সের, এই জন্য তার একটু আবদারটাও বেশি ছিল।
কন্যা
কিন্তু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মন খারাপ থাকতো এবং খাদিজাকে নিয়ে যখন ভাবতেন, এমনকি বাড়িতে যখন কোনো কিছু ভালো পাকশাক হতো তখন খাদিজার বান্ধবীদেরকে দাওয়াত দিয়ে তিনি খাওয়াতেন। এই বিষয়গুলো নারী হিসাবে আয়েশার কাছে একটু খারাপই লাগতো, যেটা আমরা ইতিহাস যেটা বলে। এবং সেই সময়কালে সহজাত প্রবৃত্তি, সহজাত প্রবৃত্তি, এবং সেটা যখন করতো, এবং এই কথাও মাঝে মধ্যে আমরা সিরাত গ্রন্থে পাওয়া যায় যে আয়েশা বলতো যে আমাদের মধ্যে এমন কি যে আপনি এখনও বুড়ির জন্য চিন্তা করেন, এখনও বুড়ির জন্য ভাবেন।
এটা সহজাত, এটা এটা সহজাত।
তখন আমাদেরকে ওই কথাটাই বলতে হয়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশাকে বলেছেন, হ্যাঁ আয়েশা, খাদিজা খাদিজাই, এই খাদিজার সাথে আর কোনো তুলনা হবে না।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খাদিজা তুলনা হবে না, সুবহানাল্লাহ।
পৃথিবীর সমস্ত মানুষ যখন আমাকে মিথ্যাবাদী বলে যখন অভিহিত করেছিল, আমাকে একমাত্র সত্যবাদী বলেই খাদিজা আমাকে স্বীকৃতি দিয়েছে। পৃথিবীর সকল মানুষ যখন আমাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে, তখন একমাত্র সে আমাকে আগলে রেখেছে।
ত্যাগ করেছিলেন
পৃথিবীর সকল মানুষের কাছে যখন আমি কি ছিলাম, আমি একজন সত্য বিমুখ মানুষ ছিলাম, তারা মনে করতো আমি পথ হারা হয়ে গেছি, তখন আমাকে সঠিক পথে আসি বলে যিনি স্বীকৃতি দিয়েছিলেন তিনি খাদিজাতুল কুবরা।
অচ্যুত খাদিজা,
তোমরা যতই বলো না কেন এই খাদিজার প্রেম আমার হৃদয় থেকে যাবে না, কারণ আল্লাহ তাআলা নিজেই আমাদের মধ্যে প্রেম, এটা আল্লাহ বলছেন যে আল্লাহ তাআলা নিজেই আমাদের মধ্যে, আমার মধ্যে, খাদিজার মধ্যে সেই প্রেম তৈরি করে দিয়েছেন।
নিঃসন্দেহে নিঃসন্দেহে নিঃসন্দেহে
এই কথাগুলো আমরা যদি ভাবি এবং আমরা যদি এটাও ভাবি যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গারে হেরা থেকে যখন তিনি এসে তিনি জাম্মিলুনি জাম্মিলুনি বলে যখন তিনি চিৎকার দিচ্ছিলেন যে আমাকে চাদর দিয়ে আবৃত আবৃত করো, আমাকে জড়িয়ে ধরো, কারণ তিনি এতটা কি ব্যথা পেয়েছেন যে হযরত জিবরাইল তাকে যখন কি করেছিলেন, আলিঙ্গন করেছিলেন, এবং সেই ভীত সন্ত্রস্ত হয়ে তিনি ভয় পেয়েছেন যে ঘটনা কি সেটা তিনি বুঝতে পারেন নাই।
আলিঙ্গন করেছেন,
তিনি যখন এসে জাম্মিলুনি বলে যখন চিৎকার দিলেন, তাকে যখন জড়িয়ে ধরলেন, তার কোলে যখন তাকে মাথা রেখে যখন শুয়ে থাকলেন, আস্তে আস্তে যখন তার পেরেশানি কমে আসলো, তখন কিন্তু তিনি বলছিলেন যে জিজ্ঞেস করলেন যে আপনি কি কারণে এরকম করছেন, একটু খুলে বলুন। তখন তিনি সেই ঘটনা সব খুলে যখন বললেন, তখন সর্বপ্রথম যে শব্দটা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে খাদিজা বলেছিলেন, এটা পৃথিবীর প্রত্যেকটা নারী প্রত্যেকটা পুরুষের মনে রাখা দরকার। বলেছেন আল্লাহু লা ইয়াহজিকাল্লাহু আবাদা, যে আল্লাহর কসম করে বলি হে নবী, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ কখনো আপনাকে অপমানিত করবেন না।
তিনি আপনাকে ধ্বংস করবেন না, অপমানিত করবেন না।
এই যে স্বীকৃতি, একজন স্বামীকে কতটা মানলে এই স্বীকৃতি দিতে পারে, কতটা জানলে এই স্বীকৃতি দিতে পারে।
বা কতটা জানলে, ভিতর থেকে জানলে
আচ্ছা বলুন তো, নিজের বাপদাদার সমস্ত, নিজের বাপদাদার যেই ধর্ম, সেই ধর্ম সব কিছু বাদ দিয়ে তখনও পৃথিবীর কেউ তার প্রতি ঈমান আনে নাই, শুধু এসে বললেন যে আমি আল্লাহর পক্ষ থেকে নবী। সর্বপ্রথম যিনি স্বীকৃতি দিলেন তিনি হলেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
রাদিয়াল্লাহু আনহা
এই জায়গাটাকে যদি আমরা একটু অ্যাড্রেস করি, তাহলে খাদিজার সম্মানের কমতি পৃথিবীতে কেউ করার কোনো সাহস রাখে না এবং করতেও পারবে না। তো এই বিষয়গুলো আমাদেরকে খুব ভাবিয়ে তোলে যে প্রেমের কথা যদি বলি, আপনি বলেন প্রেমের কথা, প্রেমের কথার মধ্যে শতভাগ প্রেম উভয়ের মধ্যেই ছিল, এবং যদি বলি যে উভয়ের মধ্যে যে কম্বিনেশনটা সেটা শতভাগ ছিল। কারণ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ প্রাপ্তির জন্য ধ্যানমগ্ন থাকার এই সুযোগটা খাদিজাতুল কুবরাই করে দিয়েছেন। এমন কথা বলেন নাই যে আপনি এসে নিয়ে যাবেন, আমি যেতে পারবো না, আমি সন্তানাদি দেখি, এদেরকে দেখবো নাকি আপনার দেখভাল করব, এই কথা কোনোদিন বলেন নাই। তার মানে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পনেরোটা বছরে প্রতিটি পরতে পরতে এমনভাবে তিনি পরখ করেছেন যে যেমনিভাবে যেমনিভাবে এই স্বর্ণকে আগুনে পুড়িয়ে তারপরে তার ইয়ে ফেলে দিয়ে, খাদ ফেলে দিয়ে তাকে খাঁটি করা হয়, সেই খাঁটি মানুষটিকে নির্বাচন করতে খাদিজাতুল কুবরার সামান্যতম কোনো ভুল হয় নাই।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাত ফেলে দিয়ে
এবং সেই কারণেই তাদের এই দাম্পত্য জীবনের, আমরা যদি চল্লিশ বছর পনেরো বছরের কথাটাই যদি বলি, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পঁচিশ থেকে চল্লিশ এই সময়কালে তাদের প্রেম প্রীতি ভালোবাসার মধ্যে কোনো ত্রুটি ছিল না এবং কোনো রকমের অনীহা ছিল না। এমন নয় যে তার ওই যে সম্পদের কারণে, সম্পদের লোভে লোভিত হয়ে এই কাজ করেছেন। কারণ আমরা জানি যে এই সময়কাল পর্যন্ত যখন নবুয়ত লাভ করেন, সেই সময়কাল পর্যন্ত খাদিজাতুল কুবরার অনেক সম্পদ কিন্তু কি হয়েছে, তিনি দান করে দিয়েছেন,
দান করে দিয়েছেন। মানে দুইটা বিষয় আমরা একদম কনফার্মই থাকতে পারি। একটা হলো রাসূলুল্লাহ ইসলামের তো নিজের সম্পদের কোনো মোহ ছিল না, এবং খাদিজাও উৎসর্গ করেছেন, এবং যখন রাসূলুল্লাহ ইসলাম অবারিতভাবে গরিবদের দান করছেন তিনি কোনো আপত্তিও করেন না।
ছিল না,
তো রাসূল যদি আগ্রহ থাকতো সম্পদে তিনি সঞ্চয় করতেন, তাহলে আমরা বুঝতে পারি সম্পদের লোভের জন্য হয় নাই।
করেননি, এক্স্যাক্টলি লোভের জন্য করেননি।
আর দ্বিতীয়ত প্রভাবের কারণে উনি বিয়ে করেন ব্যাপারটি এরকম না মোটেই, কারণ আমরা দেখেছি যে তার ইন্তেকালের পরে রাসূলুল্লাহ ইসলাম যখন রাসূল সবচেয়ে প্রভাবশালী মানুষ রুহানি দিক থেকে, ক্ষমতার দিক থেকে, তখনও তার হৃদয়ে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা আছেন এবং সমহিমায় ভাস্বর।
আছে ভাস্বর,
কাজে আমরা মানে এই সিদ্ধান্ত তো স্যার আমরা আসতেই পারি যে খাদিজা রাদিয়াল্লাহু আনহা রাসূলের জীবনের সেই নারী যাকে ঘিরে রাসূলের পার্থিব জীবনের পারলৌকিক জীবনেরও সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিত্তি তৈরি হয়েছে।
জি অবশ্যই অবশ্যই হ্যাঁ তৈরি হয়েছিল। এবং সেটা তো আমরা এইভাবেও দেখি যে আমরা একটা যেমন তার নবুয়তের দশম সালটাকে আমুল হুজন বলা হয়, যে চিন্তার বছর বা তার দুঃখের বছর।
দুঃখের বছর, কষ্টের বছর।
এই যে দুঃখের বছর, কারণ এই দুঃখটা হলো এই যিনি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইজন ব্যক্তি, একজন হলেন হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা, আরেকজন হযরত আবু তালেব।
জি, আবু তালিব
এই দুইজন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সকল কষ্ট দুঃখ বেদনা থেকে ভুলিয়ে রাখতেন, সান্ত্বনা দিতেন এবং সেই সান্ত্বনা দেওয়ার মানুষগুলো মাত্র কয়েকদিনের ব্যবধানে পৃথিবী থেকে বিদায় নিয়েছেন এবং সে কারণেই কিন্তু আমুল হুজন বা দুঃখের বছর হিসেবে অভিহিত হয়।
চলে গিয়েছেন, দুঃখের বছর। অনেক ধন্যবাদ sir professor doctor Mohammad Abdul Kader. আমরা সুপ্রিয় দর্শক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সবচেয়ে প্রভাবশালী নারী, যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের দুইটা পার্ট কমপ্লিটলি দেখেছেন। যখন রাসূল রাসূল ছিলেন না, রিসালাত প্রকাশিত হয় নাই, তখনও দেখেছেন। আবার রাসূল রাসূল হওয়ার পরে তার জীবনের পুরো জায়গাটা স্ত্রী হিসাবে, কিছু কিছু জায়গাতে অভিভাবক হিসাবে, কিছু কিছু জায়গাতে বন্ধু হিসাবে, কিছু কিছু জায়গাতে সহচর হিসাবে রাসূলের বিকাশকে, দাওয়াতকে নিজ ক্রোড়ে লালিত পালিত করেছেন। সেজন্য বলা হয় যে ইসলামের লালন পালনের সূচনা খাদিজা রাদিয়াল্লাহু আনহার কোলে।
আল্লাহ আল্লাহ করছে।
প্রিয় দর্শক, আমরা যারা দাম্পত্য জীবন যাপন করছি, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা আমাদের জীবনের আদর্শ হোক। আমরা যারা দাম্পত্য জীবন যাপন করছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জীবনের আদর্শ হোক এবং তাদের জীবনের মধ্যে বয়সের ব্যবধান বাদ দিয়ে বোঝাপড়ার যে জায়গা তৈরি হয়েছে, শেয়ারিংয়ের যে দৃষ্টান্ত স্থাপিত হয়েছে, প্রেমের যে উদাহরণ তারা স্থাপন করেছেন, আসুন আমরা আমাদের জীবনে তার যতকিঞ্চিত অনুসরণের চেষ্টা করি। আশা করা যায় আমাদেরও দুনিয়া এবং আখিরাত মহাশান্তিতে, মহাস্বস্তিতে, মহাকল্যাণে, মহাসাফল্যে উদ্ভাসিত হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই মহাজীবন থেকে উপকৃত হওয়ার তৌফিক দান করুক।
আমিন।
ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।